এবার এমবাপ্পেকে সরিয়ে দিয়ে বার্সেলোনার তরুণ স্ট্রাইকার লামিনে ইয়ামালকে দলে ভেড়াচ্ছে পিএসজি। কাতালান ক্লাব থেকে ইয়ামালকে দলে ভেড়াতে 200 মিলিয়ন ইউরো খরচ করতেও রাজি তারা। এমবাপ্পের বিদায় এবং লামিনে ইয়ামালকে পিএসজি দলে ভেড়ানো নিয়ে বিস্তারিত থাকছে শারিয়ার আহমেদের লেখা প্রতিবেদনে। এমবাপ্পের বিকল্প হিসেবে বার্সার স্ট্রাইকারকে চায় পিএসজি। চলতি মৌসুম শেষেই প্যারিস সেন্ট জার্মেই ছেড়ে কিলিয়ান এমবাপ্পে রিয়াল মাদ্রিদে যোগ দেওয়ার জোরালো সম্ভাবনা রয়েছে। ফরাসি স্ট্রাইকারের মুখ থেকে এই ঘোষণা শোনার পর থেকেই বিকল্প খোঁজা শুরু করেছে পিএসজি। এবার নতুন করে তারা বার্সেলোনার তরুণ স্ট্রাইকার লামিনে ইয়ামালের দিকে নজর দিয়েছে। এজন্য নাকি নাসের আল খেলাইফির মালিকানাধীন ক্লাবটি বড় অঙ্কের টাকা ঢালতেও প্রস্তুত, এমন খবর জানিয়েছেন ইউরোপীয় সংবাদ মাধ্যমগুলো। ফরাসি পত্রিকা লা প্যারিসিয়েন ও ফুট মার্তকো বলছে, পিএসজির স্প্যানিশ জাতীয় দলের খেলোয়াড়কে আনতে গোপন অস্ত্র ব্যবহার করছে, আর তিনি হচ্ছেন প্রখ্যাত ব্যবসায়ী জর্জ মেন্ডেন্স। পর্তুগিজ এই এজেন্টসের সঙ্গে বেশ সখ্যতা রয়েছে পিএসজির। সেই সম্পর্ককে কাজে লাগিয়েই তারা লামিন ইয়ামালের দিকে নজর রেখেছে। এমনকি তাদের দাবি, কাতালান ক্লাব থেকে ইয়ামালকে দলে ফেরাতে 200 ইউরো ইউরোপ খরচ করতেও রাজি। এমনকি তাদের দাবি, কাতালান ক্লাব থেকে ইয়ামালকে দলে ফেরাতে 200 মিলিয়ন ইউরো খরচ করতে রাজি। এমবাপ্পেকে হারানোর পর পিএসজি আর্থিকভাবে বড় অঙ্কের বিনিয়োগ করতে চায়, কারণ তার লম্বা সময় ধরে ক্লাবটির ইতিহাসে রেকর্ড অঙ্কের বেতন নিয়ে আসছে ফরাসি স্ট্রাইকারকে। কারণ তারা লম্বা সময় ধরে ক্লাবটির ইতিহাসের রেকর্ড অঙ্কের বেতন দিয়ে আসছে ফরাসি স্ট্রাইকারকে, যা লিওনেল মেসি ও নেইমার জুনিয়রও পেতেন না। মেন্ডেন্স সাম্প্রতিক দশকগুলোই ফুটবলের সবচেয়ে প্রভাবশালী এজেন্টদের একজন। 2022 সাল পর্যন্ত তিনি পর্তুগাল সুপারস্টার 2022 সালে তিনি পর্তুগিজ সুপারস্টার ক্রিস্টিয়ানো রোনালদোর সঙ্গেও কাজ করেছেন। প্রখ্যাত এই ব্যবসায়ীর সঙ্গে পিএসজি ডিরেক্টর লুইস ক্যাম্পেইন্সের ভালো সম্পর্ক রয়েছে। যদিও শেষ পর্যন্ত তাদের এই প্রচেষ্টা সফল হয়, তাহলে পিএসজির জন্য হবে সেটা বড় পাওয়া। উল্লেখ্য, বিগত 5 থেকে 6 বছর ধরেই দলবদলের মৌসুম শুরু হলে আলোচনায় আসেন এমবাপ্পে। ফ্রেঞ্চ এই তারকা বহুবারই স্প্যানিশ ক্লাব রিয়াল মাদ্রিদের প্রতি নিজের দুর্বলতার কথা প্রকাশ করেছেন, আর রিয়ালও তাকে কেনার ব্যাপারে আগ্রহ দেখিয়েছে। দুই পক্ষই যখন রাজি, তখন মূলত বাগড়া দিয়েছে পিএসজি। মোটা অঙ্কের ট্রান্সফার ফি ছাড়া এই খেলোয়াড়কে আর কারো হাতে তুলে দিতে রাজি নন তারা। তবে এবার সম্ভবত শেষ হচ্ছে সেই নাটক। মৌসুম শেষে আগামী জুনের শেষ নাগাদ চুক্তির মেয়াদ পুরোলে পিএসজি ছাড়বে এমবাপ্পে। এএফপির দাবি, ক্লাব কর্তাদের তিনি এমন কথাও জানিয়ে দিয়েছেন।